আমরা প্রায় আজ ত্রিশ পঁয়ত্রিশ বছর থেকে, এর আগে তো হইতাম হারিয়ান না।
হয়েছে সেটা নাই, সেটা জামালপুর জিপিতে। এবং একজন লেবারকে এটা এটা মনে হয় জো হয়েছে না নি জব কার্ডের আন্ডারে
জব কার্ড। হ্যাঁ, তো পনেরো জন পনেরো জন দুই আমার কাম হয়েছে, আর কোনো কাম হয়েছে না।
ও শেষ,
ও শেষ, ইলেকশন আইছে বাদে কর্ম কইয়ার নাই, কাম হয়েছে না।
আর কাম হয়েছে না। তো এগুলো গ্রামীণ সড়ক না নি?
গ্রামীণ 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 সড়ক।
গ্রামীণ সড়ক। এই দেখতে পারবেন এখান থেকে প্রায় ছয় থেকে ষাট কিলোমিটার এই রোডের কাজ চলছে। এখানে একটা কালপাট। তো হুম হুম
দেড় লাখ টাকা কালভার্টও আইছে, আর এক ষাট হাজার টাকা কাম হয়েছে, বাকি টাকা নাই, গাইব গেছে।
বাকি টাকা আর এখন ওই যে রাস্তার কাম খে করার
এগুলো তো আমরা পাবলিকে কথা না, এক টাকাও নাই, সরকারের নাই।
সরকারের তরফ থেকে।
তো ও খালি সাইনবোর্ড মারিয়া তো আছি, আর কিছু নাই ওখান থেকে।
হুম
মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করি কইয়ার, আপনি আমরা ভাই একটা নজর রাখবাই। বুথ কমিটির মেম্বার আমি, তো করিমুলদার কাছে আমি আবেদন করি আর আজ অতদিন থেকে খাটনি খাটিয়ে যাই আর আপনার লগে, এখন আমরা রাস্তাটা করে দিন না, আপনি আমার আমরা রাস্তাটা করে দিবা, আমরা রাস্তাটা হইতো। পরিমল শুক্লবৈদ্যর কাছে অনুরোধ। প্রায় সপরিবার মানুষ আমরা ইলেকশনের সময় আইলে সারার কাছে অনুরোধ করি যে আমরা রে তুমি তাই ইয়ো রাস্তাটা বানাইয়া দেও। তারা কথা দেন ঠিক আছে, ভোট দেও আমরা বানাইয়া দিব। কইতে কইতে তো আমরা উপায় নাই, বাড়াইতে পারি না, স্কুলও হরতে যাইতে পারি না, মসজিদও হরতে যাইতে পারি না। ও কিতা করতাম, নিজে চান্দা কালেকশন করিয়া তোরা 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 খেয়ে মুরগি বেচিছে, খেয়ে ছাগি বেচিছে, ওটা করে দিয়া আমরা ও রাস্তা কাম করিয়া আর দুই বছর থেকে করি করি ও নিয়া ক্ষমতা লইয়ার।
মুহূর্তে আমি দক্ষিণ দোলাই জামালপুর জিপিতে উপস্থিত রয়েছে। দেখতে পারবেন আমার পিছনে এখানে কাজ করছেন কিসের জন্য, সেটা আপনাদের প্রশ্ন আসতে পারে। সত্যি তারা একটা প্রশ্ন, এই স্বাধীন ভারতে বাস করে নাকি? আজকে সাতাত্তর বৎসর হয়ে গেছে, স্বাধীনতা পের হয়ে গেছে, কিন্তু দক্ষিণ দোলাই জামালপুর জিপির জনগণ নিজের হাতে কোদাল নিয়ে কাজ করতে হচ্ছে গ্রামের রাস্তার জন্য। ছেলে মেয়ে স্কুল দিতে পারছেন না। কথা একদম সত্যি আপনারা শুনছেন। দুঃখের বিষয়, আমি দুঃখের বিষয় বলবো, যারা ঊর্ধ্ব কর্তৃপক্ষ রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি এখানে আমাকে খবর দিয়ে নেওয়া নিয়ে আনা হয়েছে। নিজের দুঃখ লাগেছে, ছোট ছোট কচিকাঁচা বাচ্চারা স্কুল পড়ুয়া ছাত্ররা যেতে পারছেন না। গর্ভবতী মহিলাকে এখান থেকে প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার, সেই জায়গা হলো দক্ষিণ দোলাই জামালপুর জিপির কুকি রোড বলে এটা প্রায় শ বছর হয়ে গেছে। এই রকমের জনগণ এই রাস্তা দিয়ে দিনে নিশায় পারাপার হন, কিন্তু তারা বাধ্য হয়ে, তারা অনেকের দ্বারস্থ হয়েছিলেন যে আমাদের এই রাস্তা করে দেওয়ার কোনো, কেউ তাদের কথা শুনেনি, কিন্তু তারা নিজে হাতে কুদাল নিয়ে নিজের গ্রামের প্রায় সপরিবারের লোক এসে কাজ করছেন। দুঃখের বিষয়, কেউ মুরগি বেচে, কেউ মুরগির ডিম বেচে, চাঁদা করে তারা টাকা কালেকশন করে এই বাধ্য হয়ে তারা অনেক দিন অপেক্ষা করেছেন। মন্ত্রী, মিনিস্টার, এমএলএ যারা রাজনীতিবিদ যাদের কাছে দ্বারস্থ হয়েছেন, কিন্তু কেউ তাদের কান্না শুনে, সে কেউ তাদের কথা শুনে, তারা নিজে বাধ্য হয়ে একটা কথা উল্লেখ করছেন যে আমরা কি স্বাধীন দেশে বাস করি না? আমাদের ছেলেমেয়ের কি আশা আকাঙ্ক্ষা নেই কি চাকরি ধরবে, পড়াশোনা করবে? এতটুক নির্লজ্জ কথা আমি আপনাদের সম্মুখে তাদের ভাষ্য তুলে ধরেছি। আপনারা এই ভিডিও এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে দেবেন, সেটা আমার জন্য না, এই অঞ্চলের সপরিবারের জন্য। আপনারা এই ভিডিও ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে দেবেন, যেহেতু সবার চোখ খুলে যায় আর সবাই এই সবার এই দৃষ্টি আকর্ষণ হয় যে এই রাস্তার অতি সত্বর নির্মাণের কাজ করে দেওয়ার। আমরা শুনতে পাই গণমাধ্যমের মধ্যে, আমরা শুনতে পাই পেপার পত্রিকার মধ্যে কোটি কোটি টাকা ব্যয় হয়েছে পূর্ত এই সড়ক, এই আসাম ডেভেলপ করা অঞ্চলের লোক প্রায় সপরিবার এখানে বসবাস করেন, কিন্তু তাদের কান্না কেউ শুনতে, প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার এই দুর্গম রাস্তা নয়, এটা হলো একদম ফরওয়ার্ড এরিয়া। আমি যদি বলি গ্রামে অনেক বসবাস দেখতে পারবেন, কিন্তু দুঃখের বিষয় আমারও নিজের লজ্জা লেগেছে এইরকম দেখে নিজের নিজে কাজ করছেন। তো আপনাদের উদ্দেশ্যে সেই ভিডিও তুলে ধরেছি, আর পুরা নির্মাণের রাস্তা আপনাদিগকে দেখাবো। তো আপনারা
আমরা ইয়ো রাস্তাটা বানাইয়া দেও, তারা কথা দেন ঠিক আছে, ভোট দেও আমরা বানাইয়া দিব। কইতে কইতে তো আমরা উপায় নাই, বাড়াইতে পারি না, স্কুলও হরতে যাইতে পারি না, মসজিদও হরতে যাইতে পারি না। ও কিতা করতাম, নিজে চান্দা কালেকশন করিয়া তোরা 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 খেয়ে মুরগি বেচিছে, খেয়ে ছাগি বেচিছে, ওটা করে দিয়া আমরা ও রাস্তা গো কাম করিয়ার। আর দুই বছর থেকে করি করি ও নিয়া ক্ষমতা লইয়ার। এখন বড় বড় পার্টিগুলো কইলে কইবা এখন ভোট দি পাইলে তো আমরা দিতাম, কোনো লাইন নাই, আমরা কিতা করতাম, ও আমরা আমরা ব্যক্তিগত আমরা করি আছি।
এটা কত পরিবার তখন?
বিত্তনারায়ণপুর থেকে লাগাইয়া আমরা ইনো জামালপুর পর্যন্ত সহপরিবার সহপরিবার
আচ্ছা, ইনো ইনো স্কুল স্কুল আসেনি তো হুরুতা খানা পড়েন
স্কুলও নাই, কোনটা নাই। সৰুতা জামালপুর এম পি স্কুলও
ইনো মেঘ বারিশা আইলে এটা যাইন কিলা?
বন কষ্ট করে যাই,
তা বহুত কষ্ট করে যায়নি থেকে, তা বহুত কষ্ট করে যায়নি এখানে। আই
বেশ দিলে তো বন্ধ, কোনো লাইন নাই।
ও একটা কালভার্ট বানাইছুন, কত টাকা আইলো কি জানি না, হইলো কালভার্টটা ও খালি কোনো দূরত বানাইয়া গেছেন গিয়া।
বউট একটা, আচ্ছা বউট একটা দেখাই যে সামনে রাস্তা দাঁড়ো, এই বউটো আছে পাঁচ লাখ ষোলো হাজার টাকা। দুই আমার গাছ আসাইছেন চাচাইয়া আমরা খাম নাই, ও তো আমরা বেকার।
খেয়র দৃষ্টি খেয়র চৌকো দিন।
পঞ্চায়েতে গেলাম, পঞ্চায়েতে কইতে কয় আমার একবার কইছিল ঠিক আছে এক লাখ টাকা দিয়ে কাম একো করাইয়া দিব, আজ তিন চার বছর আর কোনো মাতো নাই। আজ দিন তো গো গতকালকে আমি পঞ্চায়েতে তারও গেছি যে আমরা অত কষ্ট করি আর তোমার কাছে অনুরোধ করি আর তুমি কইলা এক লাখ টাকা দিতাই যে রাস্তা গো কাম করাইতাই, এখন আর তুমি তা গফু করো না, কই এখন আমার মাথা মাত মাত মাত।
আমরা ওই যে নিজ সড়কর মানে কামটা করাইয়া বর্তমানে বহুত দুঃখিত হইয়া কাম করাইয়া। আমরা প্রত্যেক বছর মানে ভোটের ইলেকশনের সময় ভোট সুট দেই, নিয়ারঞ্জন দাসে আমরা অনুরোধ করি কই আর আমরা সড়কটা তুমি দেখবা মানে কিরকম কাম করাই। আর আর আমরা এই জিপির পঞ্চায়েত মেম্বার হইল গিয়া আইনুল, আর কাম পঞ্চায়েত হইল গিয়া লফঙ্গ।
লবঙ্গ।
তারা কাছে বেশ অনুরোধ করছি কিন্তু রাস্তাটার কাম খুলতে হইছে না। তে আমরা এখন ও নিয়ারঞ্জন দাসে অনুরোধ করি আর আমরা সড়কটার কাম করবার একটা সুযোগ।